আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আছি, আমরা খুব বেশি পরিমাণে প্রস্তুতি নেই, দেখা গিয়েছে তারপরও আমরা কমন পাই না অথবা আমরা কাঙ্ক্ষিত মার্ক আমরা তুলতে পারি না। আসলে কারণটা কি? তো আসুন আজকে একটা উদাহরণ দিয়ে সেটা ব্যাখ্যা করি। ধরুন একজন ক্যান্ডিডেট হচ্ছে এ, একজন বি এবং একজন সি। তো এ যে আছে সে কিন্তু একদমই নতুন এসেছে চাকরির প্রস্তুতিতে। এখন তার কাজটা কি হবে? তার কাজটা হবে এক সেট ভালো দেখে মানসম্মত বই নেয়া, এরপর সিলেবাস অনুযায়ী সেগুলোকে শেষ করা এবং প্রিভিয়াস ইয়ার্সের যে কোয়েশনগুলো আছে সেগুলো অ্যানালাইসিস করা, বিষয়ভিত্তিকভাবে পড়া। এটা হচ্ছে তার প্রথম কাজ। সে পরবর্তীতে সে কি করবে সেটা পরবর্তী বিষয়। এখন আসি বি এবং সি, এই দুজন ক্যান্ডিডেট খুবই গুরুত্বপূর্ণ অংশ। এখন আমরা দেখব এদের মধ্যে কি অবস্থা। এখন ধরুন বি যে আছে সে হচ্ছে খুব বেশি পরিমাণে পড়ে, খুব পড়াশোনা করে, এবং সি যে আছে সেও কিন্তু মোটামুটি ভালোই পড়াশোনা করে। সে খুব মানে পড়ে কিন্তু বি এর তুলনায় একটু কম পড়ে। মানে বি যেমন খুব বেশি পরিমাণে পড়ে, সব পড়ে, সি কিন্তু তার তুলনায় একটু কম পড়ে। তো এখন এই দুজনের মধ্যে পার্থক্য কি? তবে সি কিন্তু খুব ভালো রেজাল্ট করে, বি অনেক পড়লেও কিন্তু তার কাঙ্ক্ষিত রেজাল্ট সে তুলতে পারে না। কিন্তু সি কিন্তু বি এর তুলনায় কম পড়েও কিভাবে সে কাঙ্ক্ষিত ফলাফল তুলতে পারে? তো আসলে ডিফারেন্সটা কি? তো বি হচ্ছে খুব পড়ে, সে কিন্তু অভিজ্ঞ, সে সব কিছুই জানে, সে সিলেবাস বলেন, প্রিভিয়াস ইয়ার্সের কোয়েশন অ্যানালাইসিস বলেন, সব কিছুই জানে। কিন্তু বি কি করে? সব পড়ে, অর্থাৎ কোনটা পড়তে হবে কোনটা পড়তে হবে না সেগুলো সে তোয়াক্কা না করে সে সব পড়ে। তো যার কারণে কি হয়, সে পরীক্ষার আগ মুহূর্তে যখন সে মানে রিভিশন দিতে যাবে তখন সে পুরোটা রিভিশন দিতে পারে না। তখন সে হযবরলতার অবস্থা হয়ে যায়, সে কি পড়বে না পড়বে, যেগুলো সে পারে সেগুলো ভুলে যায়, কনফিউশনে ভোগে। আর সি হচ্ছে বিয়ের তুলনায় কম পড়ে কিন্তু পরীক্ষায় কিন্তু বারবারই পাশ করে আসে এবং ভালো করে। কারণটা কি? কারণ হচ্ছে সে তো অবশ্যই অভিজ্ঞ, সে অ্যানালাইসিস করে পড়ে, সব কিছুই সে সিলেবাস মেনটেন করে পড়ে। কিন্তু সে যে টেকনিকটা অবলম্বন করে সেটা হচ্ছে সে পড়ে কম পড়ে, অর্থাৎ মানে কি কম পড়ে, অর্থাৎ কোনগুলো আমাকে পড়তে হবে কোনগুলো আমাকে পড়তে হবে না, সে এই বিষয়টা অ্যানালাইসিস করে এবং সেই বিষয়টা ভালোভাবে জানে এবং সে গুরুত্বপূর্ণ জায়গাগুলো মার্ক করে রাখে যে পরীক্ষার আগে আমি কোন জায়গাগুলো রিভিশন দিয়ে যাব। তো যার কারণে কি হয়, যার কারণে তার কিন্তু সে কুল মাইন্ডে থাকে। That means সে জানে আমি পরীক্ষার আগে আমাকে কতটুকু রিভিশন দিতে হবে, তো সে পর্যাপ্ত রিভিশন দিতে পারে এবং সেগুলো মনেও থাকে। এখন বিষয় হচ্ছে আপনি যদি এমন পড়াশোনা করেন যে পড়াশোনা আপনি পরীক্ষার আগ মুহূর্তে গিয়ে সব রিভিশন দিতে পারছেন না এবং সব রিভিশন সব পড়ে আপনি একদম যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো ভুলে যাচ্ছেন, তাহলে কিন্তু এটার কোনো ভ্যালু থাকবে না। তাই আপনাকে যেটা করতে হবে, অবশ্যই আপনাকে এমনভাবে প্রস্তুতি নিতে হবে, এমনভাবে বিষয়গুলো আপনাকে মার্ক করে রাখতে হবে, যাতে পরীক্ষার আগ মুহূর্তে আপনি সবগুলো রিভিশন দিতে পারেন এবং সবগুলো গুরুত্বপূর্ণ বিষয় আপনার মাথার মধ্যে থাকে। তো এই জিনিসগুলো, এই টেকনিকগুলো যদি আমরা অবলম্বন করতে পারি, তাহলে কিন্তু আমরা ভালো ফলাফল আমরা অবশ্যই প্রত্যাশা করতে পারি। তো এই জন্য অবশ্যই আপনাকে বুঝতে হবে আমাকে কি পড়তে হবে, কি পড়তে হবে না। তো আমি পার্থক্যটা দেওয়ার একটাই কারণ যে মোটামুটি আপনারা যাতে এই জিনিসটা ধারণা নিতে পারেন। তো বিশেষ করে এগুলো নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ অপিনিয়ন হবে আমি আশা করি। তো সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।